ধরুন একটা প্লেন আকাশে উড়তেছে, হঠাৎ করে সব যোগাযোগ বন্ধ, না কোনো দুর্ঘটনার খবর, না কোনো সিগন্যাল, না কোনো ধ্বংসাবশেষ, কিছুই নেই। ঠিক যেন পুরো প্লেনটা এক নিমিষেই গায়েব হয়ে গেল। এমন ঘটনা যদি একটা না হয়ে বহুবার ঘটে, তাহলে আপনি কি বলবেন, এটা কি শুধুই দুর্ঘটনা? আজ আমি যে জায়গার কথা বলতেছি ওটা পৃথিবীর ভিতরে থাকা সব থেকে ভয়ঙ্কর জায়গা, নাম হলো বারমুডা ট্রায়াঙ্গল। শুনে রাখুন, এই জায়গায় অনেক জাহাজ গেছে, কিন্তু আর কখনোই ফিরে আসেনি। অনেক প্লেন এর ওপর দিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারপর আর কখনোই দেখা যায়নি। না কোনো দেহ, না কোনো যন্ত্রাংশ, না কোনো রেডিও সিগন্যাল, না কোনো চিৎকার, শুধু নিখোঁজ চিরতরে। আপনাদের মনে হয়তো এখন প্রশ্ন জাগতেছে যে আসলে এই জায়গাটা কোথায়। দেখেন, পৃথিবীর মানচিত্রে একটা জায়গা আছে, মায়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো, এই তিন জায়গা মিলিয়ে একটা ত্রিভুজ বানায়। আর এই ত্রিভুজের মাঝখানে আছে এক অদ্ভুত ভয়ঙ্কর রহস্যময় জায়গা। এই জায়গার নাম শুনলেই কাঁপে গোটা দুনিয়া, বারমুডা ট্রায়াঙ্গল। এই বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে গেছে ফ্লাইট 19। 5টা যুদ্ধবিমান একসাথে উড়ে গিয়েছিল সেইখানে। 14 জন পাইলট ছিল সেই বিমানগুলোতে। এক সময় সবাই গায়েব হয়ে গেল। এমনকি যেই উদ্ধারকারী বিমানটা গিয়েছিল তাদেরকে উদ্ধার করতে, সেটাও এক সময় হারিয়ে গেল। ইউএসএস সাইক্লোপস নামে একটা বিশাল জাহাজ ছিল, 30 জন মানুষ সহ যেন একদম গিলে খেয়েছে এই ত্রিভুজ, অর্থাৎ বারমুডা ট্রায়াঙ্গেলে। কিন্তু অবাক করা ব্যাপার কি জানেন, এই সব যে প্লেন জাহাজ কোথায় গেল, কিভাবে হারিয়ে গেল, আজও কেউ জানে না। না বিজ্ঞান, না প্রযুক্তি, কেউই না। আজকের দিনে এত প্রযুক্তি, এত স্যাটেলাইট, তবু বারমুডা ট্রায়াঙ্গেলকে আজও পুরোপুরি বোঝা যায়নি। এটা কি শুধুই একটা জায়গা, নাকি এটা একটা শয়তানের রাজত্ব? বারমুডা ট্রায়াঙ্গেল এমন একটা জায়গা যেটা নিয়ে যত জানবেন, এই ট্রায়াঙ্গেলের কথা যত শুনবেন, তত আপনি ভয় পাবেন। কারণ এটাতে আপনি ঢুকতে পারবেন, কিন্তু বের হতে পারবেন না।